জীবনে সুখ শান্তি খুঁজতে খুঁজতে যদি আপনি এই পর্যন্ত এসে থাকেন তাহলে সুখ শান্তি খোঁজা ছেড়ে দিন, দেখবেন সুখ শান্তি আপনার কাছে আপনা আপনি ধরা দিবে। আসলে সুখ শান্তি সম্পদ এগুলো এমন একটা জিনিস যে এগুলোর পিছে ছোটে সে কখনোই এটার ধরা পায় না, আর যে ছোটে না তার পিছে দেখবেন সুখ শান্তি সম্পদ অহরহ লেগেই আছে। আসলে সব কিছুর মূলে হলো চাহিদা। চাহিদা যার যত বেশি থাকবে সে কিন্তু সুখ শান্তি থেকে ততটাই দূরে থাকবে। যার চাহিদা কম থাকবে দেখবেন আপনা আপনি সুখ শান্তি তার কাছে ধরা দিবে, সে কিন্তু অনেক সুখেই থাকবে। কারণ চাহিদা যার যত কম সে কিন্তু সুখী বেশি তত। এটা মহান আল্লাহ তাআলাই বলেছে। আবার বলেছে যে চাহিদা কিন্তু মানুষের মধ্যে থাকবে, এটা একটা খিদা। তাই আমরা চাহিদা যতদিন কমাতে পারবো না ততদিন আমরা সুখ শান্তির দেখা পাবো না। তার কারণ আমাদের সুখ শান্তি খুঁজতে হবে, পিছনে দৌড়াতে হবে, সুখ শান্তির দেখা আর মিলবে না। আমাদের চাহিদা বেশি, ওই জন্য মনে হয় যে আমরা সুখে নেই, ভালো নেই, শান্তিতে নেই। চাহিদা কমিয়ে দিয়ে দেখুন আপনি অনেকটা পরিমাণে ভালো আছেন আশেপাশের মানুষের থেকে। আসসালামু আলাইকুম ভাইয়াপুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি অনেক ভালো আছি। আমি আপনাদের গাইবান্ধার বোন আরেকটি ব্লগ ভিডিও নিয়ে আপনাদের সামনে হাজির হয়ে গেলাম। এই যে রান্নার জায়গাটা তৈরি করেছিলাম সেই রান্নার জায়গাটা এত সুন্দর হয়েছে, তার পিছে কিন্তু অনেকগুলো মানুষকে অনেক দিন ধরে খাটতে হয়েছে। আর তার অংশটুকু আজকে আপনাদের দেখাচ্ছি। প্রথমে কিন্তু আমরা গাছ লাগিয়েছিলাম, তো গাছগুলো এক এক করে লাগাচ্ছি। ওগুলো আমাদের কেনা গাছ ছিল, সেই কেনা গাছ থেকে পেঁপে গাছ, মরিচ গাছ ওগুলো সব লাগাবো। আর একদিনে লাগালে তো হবে না, লাগানোর পর আপনারা হয়তো এক আধ মাস পরে দেখেছেন বড় হয়েছে। তার মধ্যে কাজের ফাঁকে কিন্তু আসছিলাম হচ্ছে বুট মাখা খেতে। তো কাজ অনেকক্ষণ হয় করতেছি, তো আমরা তিন চারজন মানুষ আসলে মাটির কাজ, মাটি এরপর দেখাবো আপনাদের। মাটিগুলো কুপিয়ে আমাদের অনেক কাজ করতে হয়েছে, তো তাই আসলে অনেকটাই ক্লান্ত হয়ে গিয়েছিলাম। তো বাড়ি এসে একটু কাজের ফাঁকে বিশ্রামও কিন্তু নিতে হয়। তো এখানে বুট মাখা করে খেতে এসেছি। তো আম্মু বুট হচ্ছে সিদ্ধ করে আগেই তেলানি করে রেখে দিয়েছিল, সেটা সুন্দরভাবে ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ, লবণ আর সরিষার তেল দিয়ে মাখাচ্ছিল। দেখে কিন্তু এতটা লোভনীয় লাগতেছে, মনে হচ্ছে এখনই খেয়ে ফেলি। আসলে খাবার তো অপশন নেই, কারণ এটা অনেক আগের ভিডিও। এরকম মাখা খেতে কার কার ভালো লাগে চাইলে কিন্তু কমেন্টে জানাতে পারেন। আর ভিডিওতে ভয়েস দেওয়ার সময় তো আমার আবার জিভে জল এসে গেছে। তো সে যাই হোক, জিভে জল আসলেই তো আর খাওয়া যাবে না, ভিডিওর মধ্যে থেকে আর খাওয়া যায়, খাওয়া গেলে তো কথাই ছিল না। তো এখানে আমার আম্মু এত সুন্দর করে বুট মাখা করে, মানে বুট মাখা তো এমনিতেই সবাই করতে পারে, কিন্তু তার আগে বুটটা যে সিদ্ধ করে নিতে হয় অনেক কি ময় মশলা দিয়ে, এটা আমার আম্মু অনেক ভালো করে স্বাদ করে করতে পারে, আমি এতটাও ভালো করে করতে পারি না। তো সেটা অনেক সুন্দর হয়েছিল। আর তার সঙ্গে তো ধনিয়া পাতা, পেঁয়াজ, মরিচ দিয়ে মাখা, এটা আরও মানে আমেজিং। তো আপনাদের চাইলে কিন্তু বাড়িতে আপনারা এরকম খেতে পারেন। মাঝখানে রমজান চলে গেল, তো রমজানে এটা তো আমরা প্রায় সময় খেয়ে থাকি। আর আমাদের তো এটা নিত্যদিনের কাজ, আমার আম্মু এটা ছাড়া ইফতার করবেই না। তো সে যাই হোক, আমি একটা পাতা নিয়েছিলাম, তো সেটা হলো লাউয়ের পাতা। তো লাউয়ের কচি পাতার উপরে এই মাখা, যে কোনো মাখা টক জাতীয় খাবার খেতে কিন্তু ভালোই লাগে। তো সেটা একটু ট্রাই করে দেখলাম। অনেক দিন পর, ছোটোবেলায় আম্মু এরকম খেত, তো আম্মু বলল, সাথে সাথে একটা পাতা নিয়ে এসে পাতার উপরে রেখে কলার পাতা কেটে কলার পাতা দিয়ে খাচ্ছিলাম। ছোটোবেলায় যেমন মুড়ি মাখাওয়ালা কাকুরা দিত, সেই রকমভাবে একটা ফিল নেওয়ার জন্য এরকম করেছি। আর খাওয়া শেষে এসে বিশ্রাম নিচ্ছিলাম কাজের ফাঁকে, মানে ওই যে কাজ করতে এসেছি, তো খেয়ে কাজের জায়গায় এসে একটু বিশ্রাম নেব, সেই সময় আমার ছেলেই কাজ করতেছে। তো আমাদের কোদাল দুটো ফাঁকা পেয়েছে, তো সেই জন্য ও কোপানো মাটির উপরে আবার কোপাচ্ছিল। সে তো কাজ করে নেইনি, তারপরে ওর পা কেটে যাবে বারবার বলতেছিলাম, তারপরে শুনতেছে না, ফাঁকা পেয়ে সে নিজেই কাজ করতেছে। আর এখানে একে একে আমাদের সব গাছগুলো লাগানো হচ্ছে। এগুলো কিন্তু আপনারা রান্নার সাইডে দেখেছেন অনেক বড় হয়ে গেছে, কিন্তু এই বড় হওয়ার পিছনে, গাছগুলো লাগানোর পিছনে যে আমাদের কতটা পরিশ্রম ছিল সেটা কিন্তু আপনারা দেখতে পাননি। সেজন্য একটু একটু আপনাদের দেখাচ্ছি আসলে কীরকম করে গাছগুলো লাগিয়েছি আর কত যত্ন সহকারে লাগিয়েছিলাম, কতটা বড় হয়ে গিয়েছিল তা সেটা ছেড়ে আমাকে চলে আসতে হয়েছে। আসলে এটা অনেক দুঃখজনক ব্যাপার, তারপরেও কিছু করার নেই। মানুষের আসলে সময় সুযোগ সবসময় এক থাকে না, যখন যেদিকে চলতে হবে তখন গতি যেদিকে নিয়ে যাবে জীবনের চাবিকাঠি সেদিকে তো যেতে হবে, তাই না? সবসময় যদি এক থাকতো তাহলে মানুষের চড়াই উতরাই জীবনে তো আসতোই না। তো সে যাই হোক, এখানে দেখাচ্ছি আমি কি কি গাছ লাগিয়েছি। আর এখানে গাছগুলো লাগানোর সময় আমি অরিজিনাল ভয়েসে একটা কথা বলেছিলাম পেঁপের গাছের। আসলে পেঁপের গাছওয়ালা আমাদের কি বলে পেঁপের গাছগুলো দিয়েছিল আর গাছগুলো দিয়েছিল।
এটা হচ্ছে পেঁপের গাছ, এটা বিদেশি পেঁপের গাছ নাকি, তো গাছওয়ালা বলে দিয়ে গেছে। আর এটা হচ্ছে বারোমাসি মরিচের গাছ, দুইটা লাগাবো শখের রান্নার জায়গায়, আর রান্না করবো এখানে।
গাছগুলো লাগানো শেষ হলে সবগুলো গাছে একে একে পানি দিয়ে দিচ্ছি। তো বন্দার নল দিয়ে পানি দিচ্ছি যেন আলতোভাবে গাছে পানি চলে যায়, যেন গাছের গোড়গুলো নরম না হয়ে যায়। তো গাছগুলো কত কত ছোট ছিল দেখতেই পাচ্ছেন আপনারা। তো সেই গাছগুলো এত বড় হয়ে গেছে, গাছে ফলন ধরতেছে। আসলে পেঁপে গাছে, মানে পেঁপে গাছে পেঁপে ধরেনি, কিন্তু টমেটোর গাছে টমেটো ধরে গেছে, সেই টমেটো আমরা খেয়েওছি। আবার মরিচ গাছে মরিচ ধরেছে। কিন্তু আসলে এই গাছগুলো লাগানোর সময় মনে হচ্ছিল যে আসলে ফল বুঝি ধরবেই না, তার কারণ গাছগুলো অনেকটা নির্জীব ছিল। আর এই যে আশেপাশে যেগুলো আমি গাছ লাগিয়েছিলাম, শাকের গাছ, এটা কিন্তু কলম শাকের গাছ। তো সেই কলমি শাকের ডাঁটাগুলো লাগিয়েছিলাম, সেই গাছগুলো অনেক সতেজ হয়ে গেছে, সেগুলোতে পানি দিচ্ছি। তো আসলে কথাটা হলো যে আসলে কোনো জায়গায় একটু সুন্দর করতে চাইলেই কিন্তু করা যায়, আসলে মনের অনেক ইচ্ছা শক্তি থাকতে হয় আর একটু পরিশ্রম করতে হয়, তাহলেই কিন্তু জায়গাটা অনেক সুন্দরভাবে তৈরি করা যায়। আর আমার জায়গাটা কেমন ছিল আপনারা আশা করছি আগের ভিডিওতে দেখেইছেন। আর আমাদের গ্রামে কিন্তু এখানে পুকুর সেচা হচ্ছিল, তো পুকুর সেচে আসলে মাছ ধরতেছিল। এটা একজনের পুকুর আর একজন নিয়েছিল, মেয়াদকাল শেষ হয়ে গেছে, সেই জন্য সেচে মাছগুলো তুলে নিচ্ছে। এরপরে হলো তার যার পুকুর তাকে দিয়ে দিবে। আর সবশেষে আমাদের কাজ বাজ শেষ করে আমরা যে মাখাটা করেছিলাম, সেই মাখাটা আসলে বুট মাখাটা আপনাদের ভাইয়াকে খাওয়ানোর জন্য নিয়ে এসেছি। তো সেইটাই এক ঝলক আপনাদেরও দেখিয়ে দিচ্ছি। আপনার ভাইয়া বুট মাখা খুব পছন্দ করে, তো সেই সময় দিতে পারিনি, তুলে রেখেছিলাম, তো পরবর্তীতে নিয়ে এসেছি। ও কলার পাতায় আসলে ওই যে কলার পাতা দিয়ে খেতে দিয়েছি, কলার পাতায় খেতেও নাজেহাল অবস্থা, একটা দিয়ে তুলতে পারতেছে না, সেজন্য দুইটা এক জায়গায় করে নিয়ে খাচ্ছিল। তারপরেও কিন্তু উঠতেছিল না, তারপরেও অনেকটাই বিরক্ত হয়ে বলতেছি এটা কি নিয়ে এসেছো, আমার জন্য চামচ নিয়ে এসো।
তারপরে কিন্তু আমি বললাম যে এটা দিয়ে খাও, আমি ভিডিও করতেছি, আমার দর্শকদের দেখাবো। তো শো অফ করতে আসলে সবাই ভালোবাসে, সেই জন্য দেখতে ভালো লাগবে দেখিয়ে দিয়েছিলাম। তো সে খেতেই পারেনি, দুই একবার মুখে দিয়েই নাচো নাচো করেছে, তাকে চামচ এনে দিতে হয়েছে। বোট মাখা খাওয়া দেখাতে দেখাতে আজকের ভিডিওটা এখানে শেষ দিয়ে দেবো। আজকের ভিডিওতে কোনো রান্নাবান্না করতে পারিনি, ভিডিওটা কাজ করতে করতেই শেষ হয়ে গেছে। তো যদি ভিডিওটা আপনাদের একটু ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দেবেন। আজকের মতো এখানে বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।